আসসালামু আলাইকুম দর্শক, আজকে শুভ সকাল। সকালবেলা আমি ঘুমের থেকে উঠে যে China আমার যে হোটেল আছে হোটেলে আমি উঠলাম। এই হোটেলে আমি আর আমার আরেক ভাই আছে, দুইজন থাকি। তো সর্বপ্রথম আমি আমার ড্রেসটা দেখেন যে আমি এই মুহূর্তে গোসল টোসল করে ফ্রেশ হয়ে জুতা টোতা পিন্দা রেডি হয়েছি। তারপর আমি আমার সমস্ত মোবাইল টোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এগুলো ইত্যাদি ইত্যাদি আমি সবগুলো ভালো করে কাপড় টাপড় ধুয়ে তারপর সুন্দর করে বাজায়া অ্যাঙ্গেরে বাজায়া আমি আমার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দর্শক, সুন্দর করে যেহেতু দেখছি বাইরে এখন আজকে একটু রৌদ্র আছে, আবহাওয়া ভালো, আমি এখন নাস্তা খাই নাই, যার কারণে আমি নাস্তা খাবো। তো সকালবেলা উঠে আমি মোবাইলটা চার্জ দিয়ে নিচে যাচ্ছি। নিচে যাওয়ার আগে আমি কিভাবে নাস্তা খেতে যাব এবং যে আমরা যে রুম, এই রুমে আমাদের কি কি আছে এই যে দেখাই। যে এই রুমে আমাদের অতি প্রথম যে China যে আমাদের রুম আছে, এই রুমে দেখেন এখানে সকালবেলা ওই যে দাঁত ব্রাশ, তারপর আপনার পানি গরমের বাথরুম, কিন্তু বাথরুমও তারা পানি ইউজ করে না, তারা টিস্যু ইউজ করে, এটা হচ্ছে একটা সমস্যা। তারপর এখানে গোসল করার যন্ত্রটন্ত্র সব আছে, আমরা এখানে গোসল টোসল সারলাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে রুম থেকে উঠে দেখি যে আমার রুমের সামনে পানি আর টিস্যু, দাঁত ব্রাশ দেখতে পাচ্ছেন, পানি, টিস্যু, দাঁত ব্রাশ এগুলো হাজির। তাই আমি সকালবেলা একটা পানির বোতল না নিয়ে আমি এখন রওনা দিব ক্যান্টিনে। ক্যান্টিনে গিয়ে দেখবো যে আমার জন্য কি খাবার দাবার আছে। আমি এখন ফ্রেশ, মোবাইল টোবাইল চার্জে থাকলো, আমি এখন দরজাটা লক করে দিলাম। এখন ধীরে ধীরে আমি যাব আমার রুমের দিকে, নিচের ক্যান্টিনের দিকে। দর্শক দেখেন যে এটা হচ্ছে হোটেল, এখানে হাজার হাজার মানুষ থাকে। তো হোটেলে যাব, যেহেতু কালকে আমি আমার একটা শু জুতা কিনছি, এটা কিনছি 55 RMB দিয়া, কারণ হাঁটতে পারি না নাই। হ্যাঁ, তো আমার সাথেই থাকুন। সকালবেলা আমি নাস্তা করব, দেখবো আমাদের জন্য কি রান্না বান্না করছে। আর সবাই আমাদের সাথে থাকুন। দর্শক, আপনারা যারা চীন ভ্রমণ করবেন তারা অবশ্যই কোনো এটিএম বুথে কোনো ভিসা কার্ডে কোনো টাকা নিয়ে আসবেন না, কারণ এগুলা এই জায়গায় চলে না। যেহেতু এটা বাংলাদেশ ব্যাংক, এই টাকার সাথে কোনো মনে হয় কোনো ডিস্টার্ব করছে বা কোনো ঝামেলা, তারা বলে চলে চলে, অথচ চলে না। প্রায় 100 ব্যাংকে গেছি, কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে ভিসা কার্ড দিয়ে টাকা উঠানো যায় না। আপনারা আলিপেতে টাকা অবশ্যই জমা দিবেন। দেখেন আমি এই মুহূর্তে লিফটে চলে আসছি, লিফটের একে আছে। তো যেহেতু আর এটা এমন একটা জায়গা রে ভাই, এই জায়গায় খালি বিড়ি বিড়ি, বাংলা মদ, ইংলিশ সব চলে। আমরা রেল স্টেশনের বোতল যাই, ভিতরে যাই, কালকে এক ভাই দুইটা তিনটা বোতল নিয়ে গেছে, পুলিশ দেখে আতায়া যে এটা বোতল, কয় ও ঠিক আছে, পুলিশ ছাইরা দেয়। আর বোতল দেখলে পুলিশ খুশি হয়। কোন দেশে বল মাল, পুলিশ বাংলাদেশে মাল খাইলে পুলিশ বাইর থেকে বিচার রেখে কেডা মাল খাইছে, আর এই দেশে পুলিশে দেয় তুই খা, কই যাইতাম, কোন দেশে চলি, বুঝছেন? এটাই সেই অবস্থা। তো দেখেন যে আমাদের লিফটটা এই মুহূর্তে কাজ করতেছে, দুইয়ে চলে আসছে, এখন খুলে যাবে, খুলে যাবে। নিহাও। তো আমরা লিফটে চলে আসলাম, আমি আমার ভাই নিহাও, হ্যালো। আমরা এখন লিফট থেকে নিচে যাব, নিচে যেয়ে আমরা পানি টানি খাওয়া দাওয়া করবো। সবাই আমাদের সাথে থাকবেন। আর দেখেন যে আমরা আজকে লাস্ট দিন হোটেলে কিভাবে কাটাইতেছি। আমি আর একটু পরে আবার দিনের আলোতে ক্যান্টন টাওয়ারে যাব, ভাই ক্যান্টন টাওয়ারে যাব। এখানে আমরা হোটেলে নিচে চলে আসছি, কিন্তু এই হোটেলটা আসলে ভালো লাগছে। দেখেন ক্যান্টিনের অবস্থা, কেউ নাই, সব ফরিলুট। এখানে খাবার দাবার কি আছে আমিও জানি না, তো দেখবো যে জায়গায় কি কি রান্না করা আছে, কি কি আছে। এই জায়গায় রান্না করা আছে খিচুড়ি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ খিচুড়ি রয়েছে, খিচুড়ি রান্না করা আছে। আর ডিম আছে, ডিমগুলো কবে সেটাও আমি জানি না, জানি না। তো এটা কি রয়েছে এটাই নাই। তো এখানে রান্না বান্না করা আছে। যেহেতু আমি পানির বোতল নিয়ে আসছি, আমি হালকা করে কিছু খাই সকালবেলা নাস্তাটা। আপাতত যে সকালের যে নাস্তাটা আছে আমরা এটা করব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যারা China আসবেন তাদের জন্য এই খাবারটা উত্তম। China র জন্য এই যে এই খাবার সবচেয়ে দামি, কারণ China এমন একটা জায়গা, এই জায়গায় খাওয়াটাই ডিস্টার্ব, আর কিছু না। বাঙালিদের জন্য খাওয়া দাওয়াটাই সবচেয়ে বড় ঝামেলাকর। এটি যে পাইছি এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ, কারণ এটার মধ্যে কোনো ভেজাল নেই। আর তারা যেই ধরনের তেল ইউজ করে, আমার মনে হয় রান্না বান্নায় চাইনিজের রেস্টুরেন্টে ওইটা আরও সমস্যা, কারণ ওইটা গন্ডারের তেল না কাড্ডার তেল সেটা আমি তো আর বলতে পারতেছি না, মানে শখ শখ লাগে আর কি। অনেক বাইরে মনে করেন যে সব থাকলেই ভালো না। তো দেখি কি রাঁধছে, এটা কবের সান, একটু টেস্ট করে দেখবো প্রথমে।
খাওয়া যাইব মনে হয় আজকে রাঁধছে সকালবেলা। তারা আমার সকালবেলা উঠটা থুয়ে গেছে গা। দুই রাত ধরে ঘুমাই না, যেহেতু আমি বাংলাদেশে আজকে চলে আসবো, তাই একটু ফ্রেশ ট্রেশ হইলাম। ওই দেখো একটা হোটেল চালাইতেছে একটা মহিলায়। তো দর্শক দেখতে পাচ্ছেন কি অসাধারণ অসাধারণভাবে আমি এখানে ক্যান্টিনে খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া করে তারপর আমি এখান থেকে ক্যান্টন টাওয়ারে চলে যাব। আর সবাই আমার সাথে থাকেন, যেহেতু খাইতেছি, খাওয়া দিকে আর লাভ নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।